আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম একেবারে হাই পার্সেন্ট হাই কোয়ালিটি খামার উপযোগী একেবারে ফ্রেশ এ গ্রেড ষাঁড় গরুর দাম জানানোর জন্য। আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটে গরুপতি হাসিল 550 টাকা। কুরবানির বাজার, তারপরে প্রচুর পরিমাণে আমদানি আছে। আমাদের খামার উপযোগী যে শাহিওয়াল, নেপাল গির, ব্রাহ্মা, মুন্ডি, এই গরুগুলো প্রচুর পরিমাণে কালেকশন। তো চলুন ছোট্ট করে আপনাদের কিছু কালেকশন দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর পাকড়া গরু আছে, আমরা একটু দাম দর জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? তো যেহেতু কুরবানির বাজার চলতেছে, এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে খামার উপযোগী গরুগুলো দেখতে পাচ্ছি। এগুলো কি ভালো সব?
এগুলা এখন কিনবে আপনি, ওই বড়গুলা বিক্রি করবে, ছোটগুলা কিনবে।
বড়গুলো বিক্রি করে ছোটগুলা কিনবে, ছোটগুলা নিয়ে আসছেন। কত পিস কালেকশন আছে মামা আজকে? 12 পিস। আমাদের প্রথমটা দেখতে শুরু করবেন, এটা জাতমান কি আছে?
100% শাহিওয়াল।
শাহিওয়াল বাচ্চা, গলার কম্বল মোটামুটি ভালো আছে, কালারটা ফ্রেশ, নাভি মাশাআল্লাহ ভালো আছে। আনুমানিক বয়স কেমন মামা?
10 মাস প্লাস হয়ে গেছে, 11 মাস।
11 মাসের মতো বয়স হচ্ছে। কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, 85,000। কথা বলার কিছু সুযোগ থাকবে? কথা বলার সুযোগ থাকবে না ফিক্স? অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। চাচ্ছেন 85,000। আমার আজকে কালেকশনের দ্বিতীয় নাম্বার গরুটা একটু দেখবো। দ্বিতীয় নাম্বার গরুটা কি শাহিওয়াল?
শাহিওয়াল,
দ্বিতীয় নাম্বার গরু শাহিওয়াল,
পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। পাগুলা মোটামুটি সোজা আছে, হোয়াইট নেওয়ার মতো পা আছে মাশাআল্লাহ।
অস্থির অস্থির।
গলার কম্বলটা দর্শক একটু দেখাই, খুবই সুন্দর। আনুমানিক বয়সটা একটু জানাবেন মামা।
এটা হচ্ছে 9 মাস আমরা আইডিয়া করি, হয়তো একটু হয়তো বেশি হতে পারে।
9 মাসের মতো আইডিয়া করি, তা তো অবশ্যই। নাভিটা যদি একটু দেখা দর্শক, খুব ভালো একটা নাভি আছে এবং মাশাআল্লাহ খুবই সুন্দর। কেমন চাচ্ছেন মামা এটা?
এটা
হ্যাঁ, যেহেতু এটা শাহিওয়াল,
85,000।
85,000-এর মতো, 85,000 মতো। তবে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, কথা বলার বেশ সুযোগ আছে, খুব ভালো। আমরা আজকে কালেকশন তৃতীয় নম্বর গরুটা একটু দেখবো। তৃতীয় গরুটাও একই রকম, লাল কালার, সুপার ফ্রেশ। এটা নেপাল গির, নেপাল গির মাশাআল্লাহ। গলার কম্বল এবং চুটটা এখন আকারে চলে আসছে, খুব সুন্দর। এর যে নাভিটা দেখতে পাচ্ছি খুবই ভালো আছে। মামা, এটা আনুমানিক বয়সটা একটু জানাবেন। নেপাল গিরের 8 মাসের মতো বয়স হবে।
এটা বয়স 8 মাস হবে,
কেমন চাচ্ছেন?
75 আমরা।
75। নেপাল গির 75, তবে শাহিওয়াল দুটো ছিল কিন্তু 85। দর্শক, অলরেডি আপনাদের 4টা গরু দেখালাম।
আমার কিনা জিনিস যেটা হয়তো কম দাম পাই সেটা কমেই বেচতে হবে, যেটা বেশি হয় সেটা বেশি, হয়তো 2-4-5 হাজার টাকা কম বেশি কিনা পড়ে যায়, যেটা যেরকম কিনা সেরকমই বেচতে হবে।
জি জি অবশ্যই। কালেকশনের আজকে চলে আসলো পঞ্চম নম্বর গরু। এটা কি শাহিওয়াল?
সাইওয়াল না, একটা অরিজিনাল।
এটা গির, এটা অরিজিনালি গির, তবে কালার প্যাটার্নটা কিন্তু অনেকটা পাকড়া শাহিওয়ালের মতো চলে গেছিল। গলার কম্বল সহ নাভিটা বেশ ভালো আছে, পা গুলো যদি একটু ভালো করে দেখায়। মামা, এগুলো যদি কেউ সিঙ্গেল ভাবে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, দিয়ে
সিঙ্গেল ভাবে নিলেও দেওয়া যাবে। আনুমানিক বয়সটা একটু জানাবেন।
এটা বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাসের মতো বয়স হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার প্যাটার্নটা মাশাআল্লাহ খুবই সুন্দর, গলার কম্বলটা মোটামুটি ভালো আছে। দর্শক, গরু দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করা এবং মন্তব্য করার দায়িত্ব আপনাদের। তো মামা কেমন চাচ্ছেন এটা?
এটা একদম 85 আছে।
85, একটা 85। একদম কথা বলার কেমন সুযোগ থাকতেছে, বেশি না হালকা কিছু?
এটা কথা না বললে
এটা কথা না বললেই ভালো হয়। মোটামুটি এটাতে কথা বলার তেমন একটা সুযোগ দিচ্ছে না, বেশ সুঠাম আর কি।
এই গরুটা আকর্ষণটা কিনতেও বেশি, আবার মনে করো চাহিদাও বেশি।
যে গরুটা কিনতে বেশি সেটা চাহিদা বেশি আছে এবং বিক্রি করতে হচ্ছে বেশি দিয়ে। তো আমরা পাশে আর একটা 6 নম্বর গরু দেখতে পাচ্ছি আজকে। এটা কি শাহিওয়াল?
এটা সাইজ
শাহিওয়াল, তবে গলার যে কোচটা দেখে মনে হচ্ছে এ তো বাহামা টাইপ, বাহামা টাইপ মাশাআল্লাহ।
বাবা এটা আমার পায়ে চালিয়ে দিচ্ছে।
অনেকে বাহামা বলে কিন্তু চালাবে, কোনো সমস্যা নেই, চালাই দিবে। আমাদেরকে পিছন থেকে মাজাটা দেখায় মাশাআল্লাহ, এটা এখন কিন্তু খুব ভালো একটা ফিগার চলে আসছে, খুবই ভালো ফিগার চলে আসছে। কেমন চাচ্ছেন মামা এটা?
এটা মোটামুটি 86 সপ্তাহে
86 87। বয়স কেমন আসবে? 9 মাস। 86 87, বয়স 9 মাস। মামা এটার বর্তমানে যে ওজন, টোটালি গরুর ওজন কেমন আসবে?
120 থেকে 30 কেজি আছে।
120 থেকে 30 কেজি। বেশ অ্যাক্টিভ গরু দিতে পারছি। আরো কিছু কালেকশন আছে, সেগুলো একটু দেখাবো। দর্শক, এতক্ষণ দেখালাম আসাদ মামার কালেকশনের বড়গুলো, এখন চলে আসছি পার্সেন্টে ভালো, একটু সাইজে ছোট।
হ্যাঁ,
তো এখানে ছোট কালেকশনে কত পিস আছে মামা? 4 পিস আছে।
আছে।
আর প্রথমটা দিয়ে আমাদের একটু শুরু করবে,
আপনি নিজের নিজের জিনিস নিজে সুপারিশ করা কিছু নেই।
তা তো অবশ্যই দর্শক কিনবে টোটালি দেখে নিজে পছন্দ করে।
বাচ্চা কিন্তু ছোট, বাচ্চা কোয়ালিটি দেখে
বাচ্চা ছোট, হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ, নাভি দেখতে পাচ্ছি। এটা কানটাও বেশ ভালো আছে, নেপাল গির।
কান মাথা একটু বাধা আছে, এগুলো হয়তো সঠিকভাবে দেখানো যাচ্ছে না।
গলার কম্বলটা কিন্তু দড়ি দেওয়া থাকলে খুব একটা ভালো বোঝা যায় না,
একটু দেখাও, বাবু একটু দেখাও। মানে মানুষ বলে না যে মোদির ছোট হোক ঝাল বেশি, তেমনি মনে করেন।
ছোট মরিচের ঝাল বেশি সেরকম অবস্থা আছে। সাইজে ছোট কিন্তু জাত মানে খুবই উন্নত আছে। তো মামা এগুলো কি লট আকারে দিচ্ছেন?
নিলেও দেওয়া যাবে।
সিঙ্গেল নিলেও? তো সিঙ্গেলের দামটা একটু জানাবেন আমাদেরকে। 65,000 সিঙ্গেলে 65,000। দর্শক যারা ছোট খুঁজতেছিলেন তাদের জন্য পারফেক্ট সাইজ 65,000। এবং দ্বিতীয় নম্বরে যেটা,
এটা এটা একই, বরঞ্চ ওইটা থেকে এটা একটু মোটাই আছে দাম।
এটা এটা হ্যাঁ মোটা আছে, এটা দাম কম, অথচ এর চাইতে কিন্তু এটা একটু বড়। আমরা দর্শক প্রথমে যেটা দেখাচ্ছিলাম তার চাইতে এটা একটু বড় আছে।
কোয়ালিটিগুলো বুঝলে গরু কিনতে ঠকবে না।
দর্শক আপনাদের একটা অনুরোধ থাকবে, গরু কেনার আগে অবশ্যই জাতমান বুঝে গরু কিনবেন, জাতমান চিনে গরু কিনবেন।
আজকে 2-4-5 হাজার টাকা দিয়ে খারাপ থেকে কিনলে ওটা ওই খামারিদের জন্যই লস হয়েছে,
পরবর্তীতে লস আইটেম,
আর খুচরা যায় আমাদের দোষ নেই।
তা তো অবশ্যই। তো মামা এটার কেমন কি একটু জানাবেন আমাদেরকে।
এটা 58,000 টাকা দাম।
58,000। বয়সটা কেমন আসবে?
বয়সটা 6 মাস,
6 মাস। নাভি মোটামুটি আছে, সায়াল তো এটা
6 মাস। এই থেকে সামান্য 7,000 টাকা কম বেশি।
7,000 টাকার মতো কম বেশি আছে।
আবার কিন্তু একই খাবে।
খাবার একই খাবে, হ্যাঁ তা তো অবশ্যই।
খুচরা যায় দেখা যাচ্ছে যে 7 মণ আর 10 মণ হয়, আর 3 মণ মানে
আসলাম ভাই কথা দিলি 7 গুণ আপনার পার্থক্য আছে, তা তো অবশ্যই।
7,000 টাকা 1 লাখ টাকা দেওয়া খাবে।
আমার কালেকশন আরো 2 পিস আছে দেখতে পাচ্ছি। এগুলা কি শাহিওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল।
শাহিওয়াল কালারটা মাশাআল্লাহ খুবই ভালো আছে। কেমন চাচ্ছেন? কেমন চাচ্ছেন এটা?
এগুলা মোটামুটি দুইটা একসঙ্গে 1,30,000।
1,30,000। কথা বলার সুযোগ থাকতেছে? কথা বলার কেমন সুযোগ দিচ্ছেন একটু আইডিয়া দিবেন।
এগুলা একটু সুযোগ থাকবে, আপনার পার্সেন্টেজ যেহেতু কম আছে, পার্সেন্টেজ কম আছে, যেটা যে হ্যাঁ
পার্সেন্টে কম আছে, একটু সুযোগ থাকবে। 4 পিসের লট যদি আকারে দেন, পাশেটা একটু দেখায় নেই আগে। এটা তো শাহিওয়াল।
হ্যাঁ
আর পার্সেন্ট কম বলতে কিন্তু নাভি মোটামুটি একটু ঝোলানো আছে, বেশ ভালো, একেবারে কম বলা যায় না কিন্তু।
হ্যাঁ না, তারপর ওই যে প্রথম যে পাঁচটা দেখানো হলো তার সেটা কমজোরি, ওইটা
হ্যাঁ ওগুলো হাই কোয়ালিটি, ওগুলো একবারে 100-এর বাচ্চা ওগুলো।
তারপর যেটা ওইগুলোর সাথে এগুলা মিল করলে হবে না।
হ্যাঁ তা তো অবশ্যই, ওগুলো সাইজে বড়, জাতে বড়, দামও মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, যাতে
তো মামা আমাদের একটু আইডিয়া দিবেন, এই চারটা যদি কেউ লট আকারে নিতে চায়, সিঙ্গেল কেউ নিল না, লটে
চারটা একসঙ্গে নিলে 60,000 টাকা করে দেবো,
পার পিস 60,000 টাকা পার পিস পড়বে। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের আসাদুল মামার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি দেখে যোগাযোগ করে তো নিতে পারবে।
করতে পারবে।
তো একটা অনুরোধ, যদি কেউ সরাসরি না আসে নিতে চায়, অবশ্যই মামাকে আগে দেখবেন ভিডিও কলে এক্স্যাক্টলি মামা হয় কিনা, কারণ অনেকেই আমাদের ভিডিওগুলো নিয়ে নিচে ওনাদের নাম্বার বসায় দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই প্রতারণার শিকার হওয়া থেকে আগে দেখবেন যে মামা এক্স্যাক্টলি হয় কিনা, তারপরে গরুগুলো কনফার্ম করবেন বা কিনা একটা অনুরোধ থাকবে।
আমি তো সবসময় বলি যে যদি প্রবাসও থাকে দেশের থেকে কাউকে আমার এখানে পাঠাই,
জি, দেশে থেকে যদি কেউ থাকে সে আসে নিতে যাচ্ছে,
সে আসে নিতে পারবে, মানে একবার দরকার হলে প্রথম অবস্থায় এসে দেখে যাবে, দ্বিতীয়বার এসে দরকার।
যদি এখান থেকে কেউ না আসতে পারে তাদের জন্য যে সরাসরি আপনাকে দেখবে আগে যে আপনি অরিজিনাল পার্সন কিনা, তারপরে আসে গরুগুলো নিতে পারবে। দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন দিলাম কুরবানির বাজার, তারপরে কিন্তু খুব ভালো একটা চাহিদা দেখতে পাচ্ছিলাম আমরা খামার উপযোগী গরুগুলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।